আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে এই ডিজাইনটি আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হয়। আমাদের অসংখ্য ডিজাইন আছে যেগুলো আপনারা আমাদের ওয়েবসাইট থেকে ক্যালেন্ডার ডিজাইন ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতেই পারতেছেন 2025 সালের একটি ক্যালেন্ডার ডিজাইন। তো ডিজাইনটি ডাউনলোড করার জন্য আমাদের ওয়েবসাইটে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন তা নিয়ে ওয়েবসাইটে ভিডিও আছে। এই যে আমি ওয়েবসাইটে যদি যাই তাহলে নিচের দিকে গেলে এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কীভাবে আমাদের ডিজাইনগুলো ডাউনলোড করতে হয়। প্রিমিয়াম এবং ফ্রি ডিজাইন, এখানে ফ্রি ডিজাইনগুলো কীভাবে ডাউনলোড করতে হয় এই যে আরেকটা ভিডিও দেওয়া হয়েছে, তো আশা করি বুঝতে পারছেন। তো ক্যালেন্ডার ডিজাইন যদি আপনি ডাউনলোড করতে চান এখান থেকে যে কোনো ক্যালেন্ডার ডিজাইন ডাউনলোড করতে পারবেন। আমাদের ক্যালেন্ডার ডিজাইন অসংখ্য আছে। আপনি যদি এখানে যান তাহলে এই যে আরও দেখতেই পারতেছেন অনেক ক্যালেন্ডার ডিজাইন আছে যেগুলো প্রিন্ট রেডি ডিজাইন, জাস্ট আপনি ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন। তো এখানে দেখতেই পারতেছেন অসংখ্য ডিজাইন আছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন 2025 সালের সবগুলো ক্যালেন্ডার। তো এই যে দেখতেই পারতেছেন এক এক করে সব ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, তো কিভাবে কি করতে হবে বা কাস্টমাইজ কিভাবে করবেন সব কিছু আমি দেখিয়ে দেব। তো এই ভিডিও, এইটা নিয়ে একটা ভিডিও আমি দিয়েছিলাম, তো আপনারা অনেকেই দেখেছেন, এই জন্য ভাবলাম আরেকটা ভিডিও দিই। তো এটা কিভাবে কাস্টমাইজ করবেন, এখানে দেখতে পাচ্ছেন সবগুলা লেয়ার সাজানো রয়েছে, এখানে ডেটগুলো সুন্দর মতো করে সাজানো হয়েছে, এখানে দেখতেই পারতেছেন। তো এগুলো আপনারা পরিবর্তন করতে পারবেন, আলাদা আলাদা করে সবগুলা সাজানো হয়েছে, শেপগুলো আলাদা করা হয়েছে, তারপর ডেটগুলো আলাদা করা হয়েছে, সব কিছু আলাদা আলাদা করে সুন্দর মতো করে সাজানো হয়েছে। তো এখানে দেখতেই পারতেছেন সব ডেটগুলো আলাদা করে দেওয়া হয়েছে আপনাদের সুবিধার্থে। এখানে আপনি বাংলা যদি পরিবর্তন করতে চান তাহলে জাস্ট এখান থেকে পরিবর্তন করতে পারবেন এইরকমভাবে। আপনি যদি আরবিগুলো পরিবর্তন করতে চান সেমভাবে আরবিগুলো পরিবর্তন করতে পারবেন। তো এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে আপনি এইটা উপরের দিকে তুলে নেবেন, সরি আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা মিস্টেক হয়েছে, জাস্ট বেশি কিছু না। আমি এটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি হাইড করে নিলাম, সরি এটা না, এইটা হাইড করে নিলাম, এইটাও হাইড করে নিলাম, তারপর এটাও হাইড করে নিলাম। এখান থেকে আমি এই যেখানে 16 আছে দেওয়া, 16টা উপরের দিকে তুলে নিলাম। এখানে 14 আছে, জাস্ট এখানে 15 দিয়ে দিলাম। এই হয়ে গেছে। এটাই শুধু মিস্টেক হয়েছে টাইপিংয়ে, আর সব কিছু ঠিক আছে। তো দেখতেই পারলেন, এরকমভাবে আপনি সম্পূর্ণ এডিট করে নিতে পারবেন নিজের মতো করে। তো আশা করি বুঝতে পারছেন ক্যালেন্ডার ডিজাইনটি কীভাবে আপনি এডিট করবেন এবং কাস্টমাইজ করবেন, সব কিছু আপনার নিজের মতো করে তৈরি করতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন, এই যে দুইটি ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে খুব শিখতে পারবেন কীভাবে আমাদের ওয়েবসাইট থেকে ডিজাইন ডাউনলোড করতে হয়। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।